শব্দের অভিশাপ। লেখক মোহাম্মদ স্বাধীনুর রহমান রিপন। সার্বিক সহযোগিতায় রবিন ও মরিয়ম। কিছু শব্দের শক্তি থাকে যা শুধু শুনলেই মনে দাগ কেটে যায়। কিছু শব্দ আবার এতটাই অশুভ যে তা উচ্চারণ করলেই যেন এক ভয়ঙ্কর অভিশাপ নেমে আসে। এই পর্বে আপনাদের সামনে আমি যে গল্পটি নিয়ে আসব সেটি হচ্ছে শব্দের অভিশাপ। শব্দের অভিশাপ এমনই এক রহস্যময় গল্প যেখানে ভাষার গভীরে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর সত্য ধীরে ধীরে উন্মোচিত হবে। আপনি কি প্রস্তুত? তাহলে আসুন ভয়ঙ্কর এক শব্দের রহস্য উন্মোচন করি। তবে যাওয়ার আগে আমাদের আজকের পর্বের যে মূল কনসেপ্টটা আছে সেটা আপনাদের কাছে একটু শেয়ার করি, তাহলে আপনার আগ্রহটা একটু বাড়বে, কীভাবে আপনি শুনবেন। মূল কনসেপ্টের মধ্যে আজকে আছে একজন ভাষাতাত্ত্বিক ডক্টর রিজওয়ান, যিনি পুরনো ও রহস্যময় শব্দ নিয়ে গবেষণা করেন, একটি অদ্ভুত পাণ্ডুলিপির সন্ধান পান। সেই পাণ্ডুলিপিতে লেখা ছিল এক অজানা শব্দ, মোরগানথা। তিনি শব্দটি উচ্চারণ করার সঙ্গে সঙ্গেই আশেপাশের পরিবেশ অস্বাভাবিক হয়ে ওঠে, ঘর শীতল হয়ে যায়, বিদ্যুৎ চমকায়, বাতাসের অদ্ভুত শব্দ শোনা যায়। এরপর আয়নার দিকে তাকিয়ে তিনি দেখতে পান তার প্রতিচ্ছবি বিকৃত হচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো তার নিজের কণ্ঠস্বরেই কেমন যেন একটা অস্বাভাবিক পরিবর্তন এসেছে।
যেন অন্য কেউ তার সঙ্গে মিশে গেছে। এরপর তার মাথার ভেতর অদ্ভুত কণ্ঠস্বরের গুঞ্জন শুরু হয় এবং এক মুহূর্তের জন্য তিনি দেখতে পান তার নিজের হাত অস্বাভাবিকভাবে রক্তে ভেজা। এখন মূল প্রশ্ন হচ্ছে, কিন্তু কেন? তিনি তো এখনো কিছু করেননি। তাহলে আসুন আমরা মূল গল্পে যাই। তবে মূল গল্পে যাওয়ার আগে বন্ধুরা, আপনারা প্রত্যেকেই আমার গল্পটি শুনবেন, ভালোভাবে বুঝবেন। গল্পটি হচ্ছে অজানা শব্দের অভিশাপের একটা সাইকো থ্রিলার গল্প, যেটা কিনা আমি নিজে তৈরি করেছি। এটা প্রথম পর্ব। ইনশাল্লাহ আমি সামনে পরবর্তীতে আরও গল্প নিয়ে আসবো আপনাদের সামনে। তো চলুন গল্পটাকে আরও গা ছমছমে ভয়ঙ্কর আর রহস্যময় করে তুলি। তবে আমি কিছু সংযোজন করলাম যাতে আপনাদের মানে আপনারা পাঠকের রক্ত হিম হয়ে যায়। তার আগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, আর কমেন্টে জানাবেন আপনাদের জন্য আর কেমন ধরনের গল্প তৈরি করতে পারি। চলুন যাওয়া যাক শব্দের অভিশাপ প্রথম পর্ব। তবে সবচেয়ে আশ্চর্যের কি বিষয় জানেন, এখন আমার নিজেরই ঘরের মধ্যে 2:54 বাজে। তো শুরু করি। রাত তখন 3টা। শহরের বাতাস থমথমে, যেন নড়তে ভয় পাচ্ছে। বিশাল কাচের জানালার ওপাশে বৃষ্টি ঝরছিল ধীর লয়ে, আর মাঝে মাঝে বিদ্যুতের চমকে পুরো রুম আলোকিত হয়ে উঠছিল। ডক্টর রিজওয়ান স্টাডি রুমে বসেছিলেন। চারিদিকে ছড়িয়ে থাকা পুরনো পাণ্ডুলিপির ধুলে ভরা গন্ধ বাতাসকে ভারী করে তুলেছিল। তিনি বহু পুরনো ভাষা ও রহস্যময় শব্দ নিয়ে গবেষণা করতেন, কিন্তু আজ যেন কিছু একটা ঠিক নেই। সন্ধ্যা থেকেই তার গায়ে কেমন যেন শীত শীত লাগছিল, অথচ ঘরের জানলাগুলো ছিল বন্ধ। একটা অদ্ভুত অনুভূতি, যেন কেউ তার ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে, কিন্তু পাশে তো কেউ নেই। তখনই তার চোখে পড়ল পাণ্ডুলিপির মাঝে থাকা এক আলাদা পাতা।
পাতার উপর আঁকা ছিল কিছু অদ্ভুত প্রতীক, আর তার নিচে লেখা ছিল এক রহস্যময় শব্দ, মোরগানথা। মোরগানথা। শব্দটা দেখে তার কেমন যেন লাগলো। বুকের ভেতর ধুকপুক ধুকপুক শুরু হলো। এটা কেমন শব্দ? কোথাও কখনো শুনেছেন কি? না, মনে পড়ছে না। কিন্তু অদ্ভুতভাবে মনে হচ্ছে শব্দটা যেন তাকে ডাকছে। তার গলা শুকিয়ে এলো। একটা ভয় ভেতরে জমে উঠেছে। তবুও কৌতূহলটা তাকে ছাড়ছে না। তিনি আস্তে করে শব্দটা ফিস ফিস করে উচ্চারণ করলেন, মোরগানথা। চুপ। ঘর নিস্তব্ধ হয়ে গেল। আশেপাশের সব শব্দ যেন শুষে নেওয়া হলো। এমনকি বৃষ্টির শব্দটাও হারিয়ে গেল মুহূর্তের জন্য। তারপর হঠাৎ বিদ্যুৎ চমকাল। এক প্রচণ্ড হাওয়ার ঝাপটায় জানালার কাচ কেঁপে উঠল, যেন বাইরের কিছু একটা জোর করে ঢুকতে চাইছে। বাতিটা কয়েকবার টিম টিম করে জ্বলে উঠে নিভে গেল। আর শ্বাসরুদ্ধ হয়ে এলো। কোথা থেকে যেন এক বিকট ফিসফিসানির কানে আসতে লাগলো। একটা নয়, অনেকগুলো কণ্ঠস্বর। তুমি আমাদের ডেকেছ? তিনি আতঙ্কে চেয়ার সোজা হয়ে বসলেন। কে? কে ওখানে? কোনো উত্তর নেই, শুধু তার নিজের প্রতিধ্বনি। তিনি আয়নার দিকে তাকালেন, তার প্রতিচ্ছবি। না, এটা তো তিনি নন। তার মুখ বিকৃত হয়ে গেছে, চোখের মণি রক্তলাল, ঠোঁটের কোণে বিকৃত এক হাসি। আয়নার ভেতরের তিনি ধীরে ধীরে নিজের মাথা কাত করলেন, কিন্তু ডক্টর রিজওয়ান তো নড়েননি। হাতটা ঠান্ডা হয়ে এলো তার।
তার প্রতিচ্ছবি এক ধাপ সামনে নিয়ে এলো। তিনি এখনো জানে না তিনি কি করছে। তার কানের ভেতর বিকট এক গুঞ্জন শুরু হলো, যেন শত শত কণ্ঠ একসঙ্গে কাঁদছে, হাসছে, চিৎকার করছে। তিনি দেখতে পেলেন নিজের হাত রক্তে ভেজা। তিনি নিঃশ্বাস নিতে পারছিলেন না, কিন্তু তিনি তো এখনো কিছুই করেননি। ড. রিজওয়ান হাঁ করে তাকিয়েছিলেন নিজের প্রতিচ্ছবির দিকে। না, এটা তার প্রতিবিম্ব নয়। আয়নার ভেতরে তিনি ধীরে ধীরে এক অস্বাভাবিক হাসি হাসলেন, ঠোঁট ফাটিয়ে, দাঁত বের করে, যেন ভেতরে কোনো বিকৃত আনন্দ চেপে রাখতে পারছেন না। বিদ্যুতের ঝলকে এক সেকেন্ডের জন্য দেখলেন প্রতিচ্ছবির চোখ দুটো রক্ত লাল, ঠোঁটের কোণে কালো রক্ত জমাট বেঁধে আছে। রিজওয়ান আতঙ্কে চিৎকার করতে গিয়েও পারেননি, গলা শুকিয়ে কাঠ। আর তখনই তার প্রতিচ্ছবি দুহাত তুলে জানালার কাছে বিশ্রীভাবে আঁচড় কাটল। কাচের উপরে আঁচড়ে দাগ পড়ছে, কিন্তু রিজওয়ান তো কিছুই করেননি। তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। মাথার ভেতর তখনও গুঞ্জন চলছিল, একসঙ্গে অনেকগুলো কণ্ঠস্বর। তুমি আমাদের ডেকেছ? এই, তুমি আমাদের ডেকেছ? বলো, তুমি আমাদের ডেকেছ? এখন আমাদের সঙ্গে যেতে হবে। না। তিনি পিছনে ছিটকে গেলেন, কিন্তু পা আটকে গেল কার্পেট, ধপ করে পড়ে গেলেন মেঝেতে। চোখের সামনে কি যেন নড়ল, কোনো একটা ছায়া। না, একজন মানুষ। না, মানুষ না, মানুষের মতো কিছু একটা। সে চুপচাপ দাঁড়িয়ে, একদম স্থির, শুধু বুকের ওঠানামা বোঝা যাচ্ছে। ধুক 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 ধুক। চোখ নেই, পুরো ফাঁকা, ঠোঁট নেই, শুধু একটা গভীর ফাটল, সেখান থেকে বেরিয়ে আসছে হালকা গুনগুন আওয়াজ, মোরগানথা, মোরগানথা।
হে মোরগানথা! ডক্টর রিজওয়ান শরীর ঘামতে শুরু করলো। কিছু একটা ঠান্ডা বরফ শীতল হাত তার ঘাড় ছুঁয়ে দিল। তারপর চোখের সামনে সব অন্ধকার। সকাল 7টা। পুলিশ এসেছিল। ডক্টর রিজওয়ানের ঘরের দরজা ভেতর থেকে বন্ধ ছিল। তাকে খুঁজে পাওয়া গেল বিছানার প্রান্তে অজ্ঞান অবস্থায়, কিন্তু তার হাতে কিসের যেন দাগ ছিল, চোখে পড়ার মতো গভীর আঁচড়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, আয়নার উপরে লেখা ছিল, শুধু শুরু হয়েছে। অজানা শব্দের আজকে প্রথম পর্বটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টসে লিখবেন। আগামীতে দ্বিতীয় পর্ব নিয়ে আসবো ইনশাল্লাহ, আরও গা ছমছমে অবস্থাতে। আশা করি আগামী এপিসোড দেখার জন্য, শোনার জন্য সবাই অপেক্ষা থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, শুভকামনা এই পর্যন্তই। খোদা হাফেজ।